আজকে আমরা আমাদের এই ভিডিওতে magnet fishing করতে চলেছি। শুনেছি magnet fishing করে নাকি অনেকে বন্দুক, গুলি এবং কি গ্রেনেডও পেয়েছে। তো আজকে কি আমরা সেই রকম জিনিসপত্র পাবো, আর আমরা কি এই সব বিক্রি করে বড়লোক হতে পারবো, নাকি আমরা গরিবই থেকে যাই, এই বিষয়টাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো আমার এক হাতে রয়েছে অনেক পরিমাণ ম্যাগনেট, আমার আর এক হাতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে দড়ি। এই দড়িগুলো আর এই ম্যাগনেট আমি একসাথে বেঁধে আমি নদীতে ফেলবো। আর তার জন্য চলে এসেছি আমাদের এখানে সব থেকে বড় ব্রহ্মপুত্র নদীতে। তো আমরা নদীর দিকে যাই এবং magnet fishing করার ট্রাই। এই magnet fishing করতে গেলে সর্বপ্রথম এই শক্তিশালী চুম্বকটা আমাকে সুতো দ্বারা বাঁধতে হবে। তো আমি এই সুতো দিয়ে সর্বপ্রথম এই ম্যাগনেটটা জব্দ করে বাঁধবো। আপনারা কিন্তু এই জিনিসটা একটু শিওর হয়ে বাঁধবেন, কেননা এটা যখন আপনি নদীর ভিতরে দিচ্ছেন হতে পারে অনেক বড় একটা জিনিস বেঁধে গেল, এটা কিন্তু টেনে ওঠাতে আপনাদের অনেকটা কষ্ট হয়ে যাবে। এজন্য এটা একটু শক্ত করে বাঁধবেন, যাতে কিনা যদি এতে বড় কিছু কখনো বেঁধে যায় তখন খুব ইজিলি আপনারা সেটা ছাড়িয়ে আনতে পারেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে ট্রাই করলাম। দেখেন আমি অলরেডি দুই প্যাচ দিয়ে দিয়েছি, অলরেডি আমি দুই প্যাচ দিয়ে দিয়েছি এবং এটা সুন্দর করে বাঁধার ট্রাই করলাম। এখন পালা হচ্ছে আমরা এটা সরার। আর এই পাশে বাঁধার পর আমি এই হাতটা আমার হাতের সাথে একদম বেঁধে নেব। সর্বপ্রথম আমি আমার হাতের ঘড়িটা খুলে আমার ক্যামেরাম্যানের হাতে দিয়ে দিচ্ছি, যাতে করে আমার এই হাতে আমি এই সুতোটা বেঁধে রাখতে পারি। তো দেখতে পাচ্ছেন আমার পিছন দিয়ে নদীতে নৌকা, জাহাজ যেটাকে বলে, সেটা চলে যাচ্ছে। শক্ত করে হাতে বেঁধে নিলাম। এখন শুধু magnet fishing করার পালা। চলেন গাইস, দেখেন আমার হাতে কিন্তু বিশাল দড়ি রয়েছে। আসো, রেডি, 1 2 3। গাইস দেখবো আপনার magnet fishing করে কি পেতে পারি। প্রথমবার magnet fishing করে আমি কিছুই পেলাম না। তো চলেন আমি দ্বিতীয় আর একবার ট্রাই করি। আমি এখান থেকে কিছুই পেলাম না। তো আমি আবার ছুটবো। এই কি আছে ভাই, দেখেছি
এখন পর্যন্ত আমি magnet fishing করার জন্য কিন্তু অনেক বেশি কষ্ট করেছি। আপনারা চাইলে আমার এই ভিডিওর কষ্টের জন্য এখানে আপনারা কমেন্ট করতে পারেন আর চাইতে পারেন আমার নেক্সট ভিডিও।
আমরা কিন্তু এই প্রথমবারের মতো এখানে একটা লোহা পেয়েছি। তো আমরা কিন্তু এখানে কাজ করা হয়, তো দেখেন এই জায়গায় পর্যাপ্ত পরিমাণে বড় ব্রিজের কাজ করা হয়েছিল। ট্রেনটা ছিল যে এখান থেকে কিছু না কিছু হলেও আমি ট্রাই করতে পারি, কিন্তু শেষ পর্যন্ত আমার এখানে শুধুমাত্র একটা লোহা এখান থেকে পেয়েছি। তো দুর্ভাগ্যবশত আমি magnet fishing একটা লোহা ছাড়া আমি কিছুই পেলাম না। তো নেক্সটে আমরা কিছু পেতে পারি কিনা এই জন্য ট্রাই করবো কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই কষ্টের জন্য হলেও আমাদের একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন সবসময়। এবং দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো চ্যালেঞ্জ নিয়ে। আমরা যাতে এই magnet fishing করে অনেক বড় কিছু করতে পারি সেজন্য আমাদেরকে অবশ্যই কমেন্ট করে আমাদের অনুপ্রেরণা জাগাতে হবে। লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো চ্যালেঞ্জ নিয়ে। তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ গাইস।